Chittagong metropolitan police ৩২৯ দুষ্কৃতকারী তালিকা প্রকাশের পর উঠেছে নানা প্রশ্ন। প্রথমে ৩৩০ জনের তালিকা দেওয়া হলেও পরে বাদ দেওয়া হয় মহানগর বিএনপি যুগ্ম আহ্বায়কের নাম। তালিকায় শীর্ষ সন্ত্রাসীদের পাশাপাশি এসেছে পতিত আওয়ামী লীগ সরকারের কয়েকজন নেতা, বিএনপি ও যুবদল নেতার নাম। এ নিয়ে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে বিএনপি নেতাকর্মীদের মাঝে। বিশ্লেষকরাও বলছেন, গণহারে নয়, দরকার সুনির্দিষ্ট কিছু নাম।
দুষ্কৃতিকারী হিসেবে চিহ্নিত করা ৩৩০ ব্যক্তির মধ্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নোফেল ও সাবেক সিটি মেয়র আজম নাসির সহ আওয়ামী লীগ, বিএনপি ও তাদের সহযোগী সংগঠনের নেতাদের নাম আছে। এ তালিকায় রাষ্ট্রদ্রোহের মামলায় কারাগারে আটক সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের নামও রয়েছে। এই তালিকায় আছে মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শওকত আজম খাজা সহ বিএনপি, যুবদল, ছাত্রদল সহ ১২ জনের নাম। তবে শনিবার গণবিজ্ঞপ্তি জারির পর মধ্যরাতে বিএনপি নেতা শওকত আজম খাজার নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়। তালিকায় বিদেশে পালিয়ে থাকা শীর্ষ সন্ত্রাসী বড় সাজ্জাদ, ছোট সাজ্জাদ, রায়হান, বোরহান, ছোট সাজ্জাদের স্ত্রী তামান্না ও বার্মা সাইফুলের নামও আছে। এদিকে তালিকা প্রকাশের পর বিএনপির নেতাকর্মীদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। আর বিশ্লেষকরা বলছেন, গণহারে নাম অন্তর্ভুক্ত না করে অভিযান চালিয়ে সুনির্দিষ্ট অভিযোগ থাকাদের তালিকায় যুক্ত করা হোক।
চট্টগ্রামের অনেক সন্ত্রাসীরা জেল থেকে বের হয়ে আবারও তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করছে, কিন্তু তাদের নামগুলো আমরা এই তালিকায় দেখিনি। সুতরাং এই বিষয়গুলো আমরা তাদের নোটিশে দেওয়ার চেষ্টা করব। যারা সত্যিকার অর্থে সমাজের জন্য, রাষ্ট্রের জন্য এবং আগামী নির্বাচনের জন্য থ্রেট, তাদেরকে এই নামে এখানে অন্তর্ভুক্ত করা প্রয়োজন বলে আমি মনে করি।
আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে র্যাব, পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, যৌথ বাহিনী সবাই মিলে একটি বিশেষ অপারেশন পরিচালনা করা দরকার। যারা নির্বাচনী পরিবেশকে বিঘ্নিত করতে চাচ্ছেন, নির্বাচনী পরিবেশকে নষ্ট করতে চাচ্ছেন, তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
গণবিজ্ঞপ্তি অনুযায়ী পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এসব দুষ্কৃতিকারীদের মহানগরীতে প্রবেশ ও অবস্থান সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। পুলিশ বলছে, নিরাপত্তা নিশ্চিত ও নির্বাচন সুষ্ঠু করতে এই পদক্ষেপ।
যত অপরাধী আছে, বিশেষ করে এখানে সিসকে, চোর, ছিনতাইকারী, ডাকাত থেকে শুরু করে শীর্ষ সন্ত্রাসী পর্যন্ত এখানে অন্তর্ভুক্ত আছে। এটার মূল উদ্দেশ্য হলো যে তাদেরকে অপরাধ থেকে বিরত রাখা, সরকারের সম্পদ রক্ষা, সর্বোপরি জাতীয় সংসদ নির্বাচনকে নির্বিঘ্ন করার জন্য তাদেরকে স্যারের ক্ষমতা বলে এই গণবিজ্ঞপ্তিটা দিয়েছেন।
সুষ্ঠু ভোট নিশ্চিতে শুধু তালিকা প্রকাশ নয়, মাঠেও ভূমিকা রাখবে প্রশাসন, এমন প্রত্যাশা ভোটারদের। Masudul Haque, DBC news, Chattogram.